সুজি দিয়া একদম সহজ নরম তুলতুলা ফুলকো ফুলকো সুজির পিঠা বানাইয়া আজকে আপনারা লাগি শেয়ার করলাম। আশা করছি আজকের এই রেসিপিটা অকলের কাছে অনেক বেশি ভালো লাগবার সহজ মনে হইব। আসসালামু আলাইকুম আপন মানুষজন, Only cooking recipes চ্যানেলে সকলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনারারে বানাইয়া দেখাইলাম এক কাপ সুজি দিয়া নরম তুলতুলা খুবই মজাদার সুজির পিঠা রেসিপি। সুজির পিঠা বানাইবার লাগি প্রথমে চুলার উপরে একটা প্যান বইয়া নিছি, আর প্যানটা মোটামুটি একটু গরম হইয়া আইলে দিলাইরাম এক কাপ সুজি, সামান্য পরিমাণে দিলাম লবণ। এখন সুজিটারে হালকা আছে আমি দুই মিনিট বাজিয়ে নিব, অত বেশি লাল করে বাজার দরকার নাই, জাস্ট একটু সুজির কাঁচা গন্ধটা যাতে যায় এর কারণে আমি দুই মিনিট হালকা আছে সুজিটারে বাজিয়ে নিলাম। যদি আমার আজকের এই সহজ সুন্দর রেসিপিটা আপনার কাছে ভালো লাগে আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবার সবসময় আমার পাশে থাকবা। দেখো কা সুজিটা আমার বাজা হয়ে গেছে, ওলাখান একটু জোরজোরা করে আমি বাজিয়ে নিছি। এখন দিলাইরাম দুই কাপ পরিমাণ পানি। আমি যেহেতু এখানে এক কাপ সুজি নিছি এর কারণে আমার লাগবো দুই কাপ পানি। পানি দেওয়ার পরে চুলার আঁচ লত রাখিয়া অনবরত সুজি আর পানি খুব বালাটিকে মিশাইয়া নিতে হইব। চুলার আঁচ কোনোভাবে বাড়াইয়া দেওয়া যাইত না, না হয় সুজির মাঝে দলা দলা বাঁধি যাব আর ডটা পারফেক্টভাবে বানানি হইত না। আর এই পিঠাটা বানানি একদম সহজ আর খাইতে অনেক বেশি ভালো লাগে, আর হালকা মিষ্টি মিষ্টি যাতে লাগে এর কারণে আমি কেন দিলাইরাম দুই টেবিল চামচ চিনি। চিনি দেওয়ার পরে আবারও সব কিছুরে খুব বালাটিকে একটু মিশাইয়া নিলাম। অনবরত আমি মিশাইয়া নিলাম দেখকা। আর মিশাইতে মিশাইতে যখন ঔলাখান একটু ঘন হইয়া আইব ডটা, তখন আমি এখানে দিলাইরাম দুই টেবিল চামচ ময়দা। ময়দা দিলে এই পিঠাটা বানানোর পরে অনেক বেশি নরম তুলতুলা থাকবো, খাইতে খুব বেশি ভালো লাগবো। আর পিঠাটা বানানির সময় সহজে বানানিও যাইব, বাইন্ডিংয়ের কাজটা হইব। ময়দার পরিবর্তে চাইলে কেন আটাও দেওয়া যাইব, কোনো অসুবিধা হইতো না। এখন অনবরত নাড়াচাড়া করিয়া আমি কেন শক্ত টাইট একটা ডো বানাইয়া নিলাম। আর চুলার আঁচ আবারও কইরাম একদম লত আছে, লত রাখিয়ে কাজটা করতে হইব। দেখো আমার ডোটা মোটামুটি রেডি হয়ে গেছে, আর পেনর গা তো লাগে না, পেনর গা ছাড়িয়ে আইছে ডোটা। এখন আমি চুলা থেকে নামাইয়া অন্য একটা প্লেটের মাঝে নিলাম। আর ঠান্ডা হওয়ার লাগিয়ে একটু ওলাখান নাড়াচাড়া করিয়া দিলাম যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এখন দুই মিনিট আমি ওলাখান একটু রাখি দিলাম যাতে মোটামুটি ঠান্ডা হয়ে যায়, হাত দিয়া ধরা যাইব ওলাখান। এখন হাতের মাঝে একটু তেল লাগাইয়া আমি ডটারে একটু বালাটিকে মিশাইয়া নিলাম।
আপনারা যদি না চাইন তাইলে কেন চিনি না দিয়েও কিন্তু এই পিঠাটা বানাইতে পারেন, তবে পিঠাটা খাইতে একটু ভালো লাগে, একটু হালকা মিষ্টি মিষ্টি লাগে, এর কারণে আমি কেন চিনি দিছি। দেখো আমার ডটা রেডি হয়ে গেছে। এখন বড় একটা লেচি নিয়ে আমি বড় একটা রুটি বেলিয়ে নিমু। এর কারণে আমি রুটি বেলার ফেড়ির মাঝে নিছি ডটা, নেওয়ার পরে সামান্য একটু দিলাম শুকনা ময়দা। ময়দা দেওয়ার পরে আমি বড় সাইজের একটা রুটি কেন বেলিয়ে নিলাম। বিকালবেলা হালকা ফুলকা যদি কোনো কিছু বানাইয়া খাইতে মন চায় কম সময়ে কম পরিশ্রমে আর একদম কিন্তু সহজ এই রেসিপিটা বানানি, তাইলে আপনারা চট জলদি রেসিপিটা বানাইয়া খাইতে পারেন। খাইতে অনেক বেশি ভালো লাগে আর বানানিও খুব সহজ। দেখো আমার রুটিটা বেলা হয়ে গেছে আর ওলাখান একটু মোটা করি আমি রুটিটা বেলিয়া নিছি। এখন ওলাখান একটা প্লাস্টিকের মগ দিয়ে আমি সুন্দর করিয়া গুল গুল করি ফিটার সাইজ দিলাইরাম। আপনারা চাইলে প্লাস্টিক আপনারা চাইলে স্টিলের গ্লাস দিয়েও কিন্তু ইলাখান ফিটাগুলা খাটিয়ে নিতে পারেন, দেখতেও সুন্দর লাগে। আর একটা রুটি দিয়ে অনেকগুলা ফিটা খুব সহজে বানানি যায়। দেখো আমার এখানেও চার পাঁচটার মতো ফিটা হয়ে গেছে বানানি, আর এগুলা ওলাখান বানানির কারণে দেখতে অনেক বেশি সুন্দর লাগে আর খাইতে অনেক বেশি ভালো লাগে। আর একটু মোটা করিয়া রাখতে হইব। আর একই রকম করিয়া আমি সবগুলা ফিটা বানাইয়া নিছি। আর আপনারা হয়তো দেখিয়ে বুঝতে পাররা মাত্র এক কাপ সুজি দিয়া কিন্তু অনেকগুলা ফিটা আমার হয়ে গেছে। এখন পিঠাগুলারে আমি খুব বালাটিকে তেলের মাঝে বাজিলিম। এর কারণে চুলার মাঝে পরিমাণ মতো তেল আমি খুব বালাটিকে গরম করিয়া নিছি। আর এই পিঠাটা বাজার আগে তেলটা খুব বালাটিকে গরম করিয়া নিতে হইবার দেখ আর দেখিয়া হয়তো বুঝতে পাররা এখন গরম তেলের মাঝে আমি পিঠাটা দেওয়ার লগে লগে কিন্তু পিঠাগুলা ফুলিয়া একদম তেলের উপরে বাসি যার। আর এই পিঠাগুলা বাজতে একদম সময় লাগে না, খুব কম সময়ে কিন্তু তাড়াতাড়ি পিঠাগুলা বাজাও যায়। দেখো এক সাইড মোটামুটি একটু বাজা হয়ে গেলে আমি একটা একটা করে পিঠা উল্টাইয়া দিলাম। আর হাই হিটে তেল গরম করার পরে মিডিয়াম আছে এই পিঠাগুলা বাজতে হইব। যেহেতু আমার ফুটন্ত গরম তেল এখন, এর কারণে চুলার আঁচ মিডিয়ামও রাখিয়ে এই পিঠাগুলা বাজিয়া নিতে হইব। দেখো খুব সুন্দর একটা কালার আইছে আর অনেক বেশি ফুলকো ফুলকো হইছে। আর কত সহজে কিন্তু বানানিও গেছে এই মজাদার পিঠাগুলা, খাইতেও খুব বেশি ভালো লাগে। আপনারা যদি চাইন বাসা বাড়িতে বানাইয়া খাইতে পারেন। এখন আমার পিঠাগুলা ভাজা হয়ে গেছে, চুলা থেকে নামাইয়া নিলাম। আর দেখতে অনেক বেশি সুন্দর লাগে আমার কাছে মাশাআল্লাহ। তেমন কোনো খরচও লাগে না, তেমন কোনো পরিশ্রমও লাগে না। একই রকম করিয়া আমি সবগুলা পিঠা বানাইয়া নিছি আর অনেকগুলা কিন্তু আমার পিঠা এখানে হয়ে গেছে। বিকালের কিন্তু নাস্তাটা একদম পারফেক্টভাবে করা যাইব এই মজাদার পিঠা দিয়ে। আর এই পিঠাটা বানানির পরে অনেক বেশি ফুলকো হয় আর অনেক বেশি নরম তুলতুলা থাকে। দেখো কিলাখান নরম তুলতুলা আর কত সহজে বানানি গেছে। এখন একটা পিঠা আমি ভাঙ্গি আপনারা দেখাইলাম, দেখো ভিতরটা কিলাখান হইছে। তো কিলাখান লাগলো আমার আজকের এই রেসিপিটা কমেন্ট করিয়া জানাইবা। সকল বালা থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।